শাহবাগ পর্যন্ত এই সড়কে দীর্ঘ যানজট ও জটলা সৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি যেই সড়কটিতে, সেটি হচ্ছে যে কারওয়ান বাজার থেকে ফার্মগেটমুখী সড়কে, এবং সরাসরি আমরা দেখাচ্ছি সকালের পত্রিকায় ইউটিউব চ্যানেল থেকে। এবং যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কি অবস্থা এবং রাজধানীর চিত্র। আজকে আপনাদেরকে রাজধানীর চিত্র জানাবো এবং আজকে বৃহস্পতিবার রাজধানীতে কি অবস্থা বিভিন্ন সড়কের আপডেট জানাবো। এবং আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে এবং সেই স্টেশন থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং কি পরিমাণ যানজট এবং কি ঘটনা ঘটছে সেটি দেখাবো। দেখতে পাচ্ছেন এই সড়কটি হচ্ছে ফার্মগেট থেকে কারওয়ান বাজার মুখী সড়ক, যেখানে যানবাহনের প্রচুর পরিমাণে জটলা সৃষ্টি হয়েছে এবং এর পাশেই কারওয়ান বাজার বাজার রয়েছে এবং পাশে বিভিন্ন তিতাস গ্যাস, প্রথম আলোর অফিস রয়েছে, বিভিন্ন যে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো সেগুলোই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার সাপ্তাহিক কর্মদিবসের শেষ দিন এবং সেজন্য যানবাহনের প্রচুর পরিমাণে চাপ রয়েছে এবং সেটি দেখতে পাচ্ছেন।
ভালো করে দেখাই।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করুন, কোথায় কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কারওয়ান বাজার সড়কে মাঝখানে যে ফুটপাত রয়েছে সেটার চলমান কাজ এবং উন্নতিকরণ যে সড়কের উন্নয়ন কাজ, উন্নয়ন প্রকল্পের কাজ কিন্তু চলছে। প্লিজ আপনারা কমেন্ট করুন এবং আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা সেটা একটু কমেন্ট করুন। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমাদের সাথে কমেন্ট করেছেন শরীফ, লিখেছেন সারবাংপুর। আচ্ছা, আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং কি অবস্থা সেটি রাজধানীর আপডেট আজকে জানাবো এবং রাজধানীতে কি অবস্থা আজকে ঢাকা একেবারে ভয়ঙ্কর এক পরিস্থিতি। শরীফ লিখেছেন ওয়েস্ট বেঙ্গল, ওকে ধন্যবাদ শরীফ। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন এবং রাজধানীর আপডেট জানানোর জন্য আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি রাজধানীর কারওয়ান বাজার থেকে এবং সরাসরি দেখাবো আপনাদেরকে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টগুলো পড়ে সবাইকে শোনাতে চাই এবং সবাইকে জানাতে চাই সারা দেশের খবর, সকল আপডেট খবর এবং আমাদের ইউটিউব চ্যানেলে সকল আপডেট আমরা দিয়ে থাকি প্রতিদিনকার ন্যায়।
দেখছেন ঢাকার সড়কে কি পরিমাণ ভয়ঙ্কর যানজট সৃষ্টি হয়েছে। এবং আপনারা এই কারওয়ান বাজারে কে কে আছেন আবার আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এবং আপনারা শরীফ লিখেছেন বাংলাদেশে ইলেকশন কবে হবে? বাংলাদেশে ইলেকশন আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে ইলেকশনের জন্য অলরেডি তফসিলের জন্য এবং সরকার একটা রোডম্যাপ দেওয়া হয়েছে এবং সেই রোডম্যাপ অনুযায়ী কিন্তু নির্বাচন হবে, সেটাই আমরা আশা করি। এবং যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করে জানিয়ে দিন, একটু কমেন্ট করুন সবাই, আমরা সবাই একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি দেখতে চাই এবং পড়ে শোনাতে চাই। নির্বাচন হবে ইনশাল্লাহ আশা করি, এবং সরকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় আগামী বছরের শুরু মানে প্রথমার্ধেই নির্বাচন হবে। তো বলা যাচ্ছে না, যেহেতু রাজনৈতিক দল ক্ষমতায় নেই এবং যেই রাজনৈতিক দল বা যারা ক্ষমতায় আছে তারা নির্বাচন কমিশনারকে ইতিমধ্যে তারা জানিয়েছে এবং নির্বাচনের জন্য তারা আমাদের লাইভে কি সাউন্ডটা ক্লিয়ার কিনা এবং ক্লিয়ার কি দেখা যায়? দেখা যায় ক্লিয়ার দেখা যাচ্ছে না নাকি? একটু কমেন্ট করুন তো, আমাদের লাইভটা কি ক্লিয়ার দেখা যায় কিনা, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করুন। ওকে, আমরা দেখাবো রাজধানীর সড়কে ভয়ঙ্কর যানজট আপনারা দেখতে পাচ্ছেন এবং কি হচ্ছে যানজট ঘিরে কি হচ্ছে সেটি দেখাবো। আচ্ছা, একজন ভাই লিখেছে ক্লিয়ার না। আচ্ছা, আমি একটু লাইভটাকে ক্লিয়ার করতে চাই বা অডিওটাকে ক্লিয়ার করতে চাই, সাউন্ডটা ক্লিয়ার করতে চাই, একটু আমাকে একটু সময় দিতে হবে।
লাইভটাকে ক্লিয়ার আমরা দেখাতে চাই, একেবারে ক্লিয়ার যেন দেখা যায় এবং সবাই যেন ভালোভাবে লাইভটা দেখতে পারে, সেই জন্য আমি চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের লাইভে সবাই প্লিজ আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ। আপনারা কমেন্ট করুন একটু, প্লিজ কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি দেখতে চাই এবং পড়ে শোনাতে চাই সবাইকে। সাউন্ড ঠিক আছে কিন্তু ভিডিও ক্লিয়ার না। আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার না, না? হ্যাঁ, আমি দেখছি মনে হচ্ছে ভিডিও এদিকে এদিকে। আচ্ছা, এখন লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু দেখান তো, ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু একটু বলতো আপনারা, লাইভটা ক্লিয়ার কিনা এবং ভিডিওগুলো আমাদের ক্লিয়ার কিনা একটু, যেহেতু অন্ধকার হচ্ছে সেজন্য ঢাকা শহর এবং অন্ধকারের চিত্র এবং আমরা ঢাকার কারওয়ান বাজারের চিত্র দেখাবো। ওকে, ঠিক আছে এখন। আচ্ছা, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আকিব সর্দার। আকিব সর্দার লিখেছে ওকে ঠিক আছে এখন। আচ্ছা, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং একটু শেয়ার করুন। রাজধানী সড়কে ভ*য়ংকর যানজট এবং ঢাকায় আমি এই মুহূর্তে রয়েছি মেট্রো রেল স্টেশনে এবং মেট্রো রেল স্টেশনে একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাইক, এই যে দেখুন মেট্রো রেল স্টেশন এবং এই পাশে হচ্ছে কারওয়ান বাজার। এই যে আপনাদেরকে দেখাই একেবারে, এই যে কারওয়ান বাজারের প্রথম আলোর অফিস এবং কারওয়ান যে বাজার, হ্যাঁ সেই বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন ক্লিয়ার আছে না? ওকে, ধন্যবাদ। ওকে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। এই যে দেখুন আমাদের কারওয়ান বাজারের যে অফিস পাড়া সেটি আপনাদেরকে দেখাবো। এখানে এই যে প্রথম আলোর যে অফিস, প্রথম আলো যে পত্রিকা তার অফিস এবং কারওয়ান বাজারে যারা ক্রয় করতে আসে তারা। এবং আপনাদেরকে একটু মেট্রো রেলের, যেহেতু আমি স্টেশনে রয়েছে, একটু মেট্রো রেলের সম্পর্কে একটু ধারণা দেবো এবং দেখাবো মেট্রো রেলে কি রয়েছে। একটু দেখাই যদি আপনাদেরকে মেট্রো রেলে কি রয়েছে মেট্রো রেল স্টেশনে। এটা হচ্ছে শাহবাগ কারওয়ান বাজার যে মেট্রো রেল স্টেশন সেটি। এবং এই যে দেখুন মেট্রো রেল স্টেশন কারওয়ান বাজার আসলেই আপনারা লিফটে, মানে অর্থাৎ সিঁড়ি যে লিফটগুলো রয়েছে সেই লিফটে উঠে তারপরে চলে যেতে পারেন আপনারা। উপরে হচ্ছে টিকিট কাউন্টার এবং নিচের যে ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরটাতে এখানে বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ রয়েছে যেখান থেকে আপনারা টাকা উঠাতে পারবেন। সেজন্য এখানে আমরা দেখছি যে সিরিয়ালে কয়েকটি ব্যাংকেরই এটিএম বুথ রাখা হয়েছে। আচ্ছা, আমাদের এমডি আকিব সর্দার লিখেছেন আমি মতিঝিল থেকে বলছি। ওকে, ধন্যবাদ আকিব। আমাদের লাইভটা ক্লিয়ার কিনা বা ভিডিওটা ক্লিয়ার কিনা একটু বলেন তো। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে মেট্রো রেল স্টেশনে বসানো হয়েছে বিভিন্ন যে সিআরএম, বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ গুলো বসানো হয়েছে। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন।
একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, এবং আপনাদের লাইভগুলো পড়ে আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। এবং দেখুন এখানে Dutch Bangla bank, trust bank এবং ঢাকা ব্যাংক, তারপরে হচ্ছে ইবিএল, বিভিন্ন ব্যাংকের এখানে এটিএম বুথ বসানো হয়েছে। বুথগুলো থেকে মানুষ সহজেই টাকা উঠাতে পারছে এবং আমরা দেখছি যে অনেকেই এখানে আসছে এই টাকা উঠানোর জন্য। এবং আপনি যদি ঢাকার যে কোনো প্রান্তে আসেন বা মেট্রো রেল স্টেশনে বা মেট্রো রেল স্টেশন থেকে আপনি টাকা উঠাতে পারেন। এবং এখানে এই কারওয়ান বাজার স্টেশনে এখানে শপিং মহল কিন্তু নির্মাণ করা হচ্ছে। এখান থেকে আপনারা যে কোনো প্রকার কেনাকাটা করতে পারবেন। এখানে শপিং মল করতেছে যেটাতে আপনারা কেনাকাটা করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই যদি, এই যে দেখুন শপিং মল, মানে অর্থাৎ হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। এটা এখনো চালু হয়নি, অর্থাৎ কারওয়ান বাজার স্টেশনে চলমান রয়েছে। অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যে বা আগামী কয়েক মাসের মধ্যে এটা চালু হবে শপিং মলটি, মেট্রো রেল শপিং মল এখানে লেখাই রয়েছে। আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে দেখুন মেট্রো রেল শপিং মল। আপনারা কে কোথা থেকে দেখছেন? আমরা দেখছি যে ওয়ারিস লিখেছে আমি বগুড়া থেকে বলছি। আচ্ছা, মিস্টার আকিব সর্দার লিখেছে ভাই আবার ঝাপসা হয়ে গেছে ভিডিও। আচ্ছা আচ্ছা, আমি আবারও নেট দুর্বল তো সেই জন্য একটু, আমি যেহেতু মেট্রো রেল স্টেশনে ঢুকেছি, নেট দুর্বলের কারণে এই লাইভ আবারও ভিডিও ঝাপসা হয়ে যাচ্ছে আর কি। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, আবারও নেটটা ক্লিয়ার করার চেষ্টা করব বা লাইভটা ভিডিওটা আবার কন্টিনিউ করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউসিবি ব্যাংক, ওয়ান ব্যাংকের এটিএম বুথ, এবং যারা আসছে এই কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে, এই যে বাহির এক্সিট পয়েন্ট, চট্টগ্রাম থেকে দেখছে, ওকে ধন্যবাদ। তুষার আকবর, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু একটু কমেন্ট করুন তো, একটু লাইভ একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করুন। আপনাদেরকে যদি দেখাই একটু, যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই আমাদের সকালের পত্রিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন। হালকা ঝাপসা, আকিব সর্দার লিখেছেন হালকা ঝাপসা না? আচ্ছা, আবারও আমি একটু লাইভটা ক্লিয়ার করতে চাই। আবারও আমরা আগের জায়গায় চলে এসেছি, একটু লাইভটা ক্লিয়ার করে দিই। ভিডিওটা ঝাপসা মানে নেট সমস্যা করলেই আমাদের ভিডিওটা ঝাপসা হয়ে যায়, বুঝছেন? নেটটা সমস্যা হলেই, অর্থাৎ নেট একটু স্লো হবে, তখন ভিডিও।
এবার লাইভটা ক্লিয়ার কিনা একটু বলেন তো, আমাদের ক্যামেরা ফ্রেমটা একটু ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু বলেন। আপনাদেরকে পুরো দেখাই, পুরো ভিউটা দেখাই। রাজীব শেখ লিখেছেন ধাম্মাম সৌদি আরব থেকে দেখছি। ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালোবাসা দিয়েছেন। দেখুন আপনাদেরকে মেট্রো রেলের এই যে মেট্রো স্টেশন থেকে মেট্রো রেলের এই সড়ক, ঝাপসা না, ঝাপসা দেখা যাচ্ছে না? কি যে করি, একেবারে নেট দুর্বল, প্রচুর পরিমাণে নেটের দুর্বলতা রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, আমি যে মেট্রো রেল স্টেশনে রয়েছি সেই স্টেশনে পাশেই রয়েছে কারওয়ান বাজার। এখানে এই বাজার থেকে মানুষ যে কেনাকাটা করে তারই একটি চিত্র। আকিব সর্দার একটু কমেন্ট করুন তো, ক্লিয়ার আছে কিনা আমাদের লাইভটা, কি ক্লিয়ার আছে? নেট প্রবলেম মনে হচ্ছে আমার। আচ্ছা, এবার ক্লিয়ার আছে কিনা একটু আকিব সর্দার একটু জানান তো, একটু লাইভটা ক্লিয়ার। এমডি মাকসুদুল লিখেছেন হ্যাঁ এবার ক্লিয়ার আছে। আচ্ছা ওকে, আমরা একটু দেখাই ঢাকার কারওয়ান বাজার। আপনারা যারা যারা কারওয়ান বাজারে আসেন, অর্থাৎ এই গলিটি তো দেখেন সবারই পরিচিত, এটা হচ্ছে প্রথম আলো অফিসের সামনের যে গলিটি সেটি। আচ্ছা, তো আবারও যুক্ত হন আমাদের সাথে লাইভে, যারা যারা যে যে আমাদের সাথে যুক্ত আছেন সবাই আবারও যুক্ত হন। একটু আমরা সর্বশেষ আপডেট জানাই এবং কি পরিস্থিতি সেটি একটু দেখাতে চাই। এই যে দেখুন ঢাকার সড়ক প্রতিনিয়ত যানজট এবং এই মেট্রো রেলে চলাচল করলে, ওয়ারেস লিখেছেন ভালো দেখা যাচ্ছে না ভাইয়া বগুড়া থেকে, হ্যালো। আচ্ছা, আমি আমার ফোন থেকে অন্য একটা ফোন থেকে আমি একটু দেখে নেই যে আসলে এই ভিডিওটা ক্লিয়ার কিনা, ক্লিয়ার না ঝাপসা না হয়তো আসলে আপনারা অডিয়েন্স গুলা আমাদের যারা ভিউয়ার্স সবাই দেখতেছেন, ঝাপসা দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে। কি যে একটা অবস্থা, নেট এতই প্রচুর পরিমাণে দুর্বল, নেট দুর্বল, নেটটা প্রচুর পরিমাণে দুর্বলের কারণে ঝাপসা দেখা যাচ্ছে। হ্যাঁ নেট সমস্যা, রাজীব শেখ লিখেছেন হ্যাঁ নেট সমস্যা, নেট সমস্যার কারণে লাইভটা ঝামেলা হচ্ছে। আচ্ছা, পরবর্তীতে আমরা আবারও লাইভে যুক্ত হবো। আপনারা সবাই সবাই যারা আমাদের লাইভে এখন যুক্ত হয়েছেন, পরবর্তীতে আবারও আপনাদের আমন্ত্রণ রইল। তো এখন আমি শেষ করতে চাই, তো আমরা আবারও লাইভে যুক্ত হবো ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।